একশো টাকার বিনিময়ে এরকম একটা আলট্রা বাসের কিন্তু মালিক হইতে পারেন। এই যে যে দেখতেছেন আলট্রা বাস, এরকম আলট্রা বাস দুইটা আছে এই খেলায়। একশো টাকার বিনিময়ে থারের মালিকও কিন্তু আপনি হইতে পারেন। কোয়া কিন্তু যায় না, এই গাড়িগুলো যে কোনো একজন মানুষ কিন্তু পাইবো। আজকে ভাগ্য পরীক্ষা হিসাবে আপনি এরকম একটা উপহার কুপনের টিকিট কাটবেন। এই যে যে দেখতেছেন গাইস, এটা হলো দশ নাম্বার প্রাইস, এটা হলো আপনার ওয়াগনার। আর এই সাইডে যে দেখতেছেন এটা হলো এসপ্রেসো, না ভাই, এটা মারুতি সুজুকির এসপ্রেসো। তো এরকম গাড়ি আরো আছে দুইটা আলট্রা বাস অনেক খাড়িয়ে রয়েছে, মানে আটের দিন তো বাজারে মানে গাড়ি থুই না জায়গা নাই। আজকে আমি আছি মিলিঝিলি বাজারে, আমাদের গ্রামেরই পাশে নদীর ইপার আর উপার, আমাগো নিজে জায়গা কইলেও ভুল হবো না। এই যে দেখতেছেন উপহার কুপনের খেলা পাচ্ছে, অনাথ শিশু শিক্ষার সাহায্যার্থে উপহার কুপনের খেলাটা পাতা হয়েছে। আইন এখানে কমিটির মানুষ আছে, সবকিছু আলোচনা করবো, টিকিটের মূল্য কত আর কি কি প্রাইজ আছে, আকর্ষণীয় প্রাইজ কিনা কি কি আছে সবকিছু আপনাকে দেখামু। সেই উপহার কুপনের খেলাটা আপনারা কি উদ্দেশ্যে পাতলেন?
এই আমরা উপহার কুপনের খেলাটা পাচ্ছি আসলে তো আমাদের এই বরপেটা জেলার কইবার গেলে আপনি ধরেন একদম মানে পিছপড়া অঞ্চল, মহিন্দা সমষ্টি, সত্রকোনার মিলিজুলি, এখানে আপনার বহুত অনাথ মানে শিশু আছে, তাদের শিক্ষা দীক্ষার দিকে আমরা যাতে অল্প আগে নিতে পারি, এই খেলাটা আমরা মানে মূল উদ্দেশ্য আমাদের।
সেই খেলাটায় আপনার টোটাল প্রাইস কত রাখছেন আপনারা?
প্রাইস টোটাল আছে আপনার তেইশটা প্রাইস।
হ্যাঁ,
ফার্স্ট প্রাইস আছে হচ্ছে আলটা, আলট্রা বাস আছে ফার্স্ট প্রাইস, সেকেন্ড প্রাইস আছে আপনার থার, আর তারপর আপনার আছে বেলেনো আছে, ট্র্যাক্টর আছে, তারপর সুইফট ডিজায়ার আছে, লাস্টে আলট্রা বাস টোটাল আপনার দুইটা আছে তার মানে।
আলট্রা বাস।
তারপর আপনার রয়্যাল এনফিল্ড বাইক আছে, তারপরে বুকের জন্য আমরা মানে প্রাইস রাখা হয়েছে, এক্সট্রা প্রাইস রাখা হয়েছে।
সবচেয়ে গাইজ ভালো লাগছে কি, আপনারা সবাই জানেন আমি গরিব দুঃখের সহযোগিতা করে বহুত ভালো পাই, যেটুকু পারি আমি আপনারা সবাই মিলে কিন্তু সহযোগিতা করি। এনাকে যেটা আশা নিচ্ছে, যেখানে লেখা দেখবেন আপনারা, অনাথ শিশু শিক্ষার সাহায্যার্থে। বহুত গরিব দুঃখীয়া মানুষ আছে যারা ভালো স্টুডেন্ট কিন্তু টেহার অভাবে ভালো একটা মানে কলেজে এডমিশন নিয়ে হারে না, তাই না আশা নিচ্ছে গাই গ্রামে যেখানে মানে ভালো স্টুডেন্ট আছে গরিব দুঃখিয়া, তাকে যাতে একটু সহযোগিতা করা হারে, কিন্তু এনার একলা কিন্তু পারবো না, আপনারা আমরা সবাই মিলে কাজটা করুন রাখবো। আর এটা আমাগো গ্রামেরই পাশে, নদীর ইপার উপার, মানে আমাগো নিজে খেলা বলে গেলেও ভুল হবো না। আর এনে কেউ কোনো ধরনের ভাই গুলুমুল হবো, ধরেন কেউ আমার এই ভিডিও দেখে বহুতে টিকিট কাটবো, কেউ ধরেন বাংলাদেশ থেকেও টিকিট কাটে, কলকাতার থেকে টিকিট কাটে, ধুবড়ির থেকে টিকিট কাটে, তারা যদি টিকিট কাটে তাকে যদি নম্বরটা লাকি নাম্বার হয় তারা কি গাড়িটা পাইবো?
পাবলিকরা আমরা খেলা পরিচালনা করবার দিন।
তো গাইস শুনলেন, কোনো ধরনের গুলমুল নাই, একটা কথাই আপনারা নো টেনশনে টিকিটগুলো কাটতে পারেন। টিকিটের মূল্য খুবই কম, একশো টাকা, জাস্ট একশো টাকা। এখন আমার সাথে সবটি গাড়ি ইনাগো স্টক আছে। এই যে গাড়িটা যে দেখতাছেন এনে লেখা আছে চার নাম্বার প্রাইস, এটা এটা হলো মারুতি সুজুকির বেলেনো। আর এই যে সাইডে যদি দেখেন মারুতি সুজুকির গাড়ি তেরো নম্বর প্রাইস, ওই যেখানে লেখা আছে দেখেন তেরো নম্বর প্রাইস, এটা হলো মারুতি সুজুকির সুইফট। যারা গাইস ভিডিওটা দেখতেছেন দেখার লগে লগে শেয়ার করবেন, আপনি শেয়ারের বলে এমনও মানুষ আছে ধরেন দু একজন টিকিটটা কাটবো, গরিব দেখা মানুষের সহযোগিতা হবো। টিকিটের যেটা মানে খেলার রেজাল্ট সেটা হলো চোদ্দ দশ দুই হাজার চব্বিশ।
ফুল এড্রেস হলো বরপেটা জেলার মন্দিয়া সমষ্টি, আগে আপনার পুরান সমষ্টি আসলে বাগবর সমষ্টি, উত্তরকোনরা ন নম্বর সিট, মিলিজুলি বাজার।